ভাই, আমরা যখন বাইক বা গাড়ি কিনতে যাই, শোরুমের লোক বড় বড় গলায় বলে, এটা ফোর স্ট্রোক ইঞ্জিন। কিন্তু এই স্ট্রোক জিনিসটা আসলে কি? কেন এখনকার দুনিয়ায় পুরনো সেই টু স্ট্রোক ইঞ্জিন আর দেখা যায় না? আর পেট্রোল বা ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে এই ফোর স্ট্রোকের কাজটাই বা কেমন? আপনারা দেখছেন অটোটক। স্পেসিফিকেশনে যখন লেখা থাকে ফোর স্ট্রোক, তার মানে শুধু চারটে ধাপ নয়, এর পেছনে লুকিয়ে আছে নিখুঁত থার্মোডাইনামিক্স এবং মেকানিক্যাল টাইমিং। আজ আমরা কোনো রিভিউ নয়, বরং ইঞ্জিনের ভেতরে ঢুকে দেখব ফোর স্ট্রোক সাইকেল আসলে ঠিক কিভাবে কাজ করে। ইঞ্জিন বুঝতে গেলে আগে স্ট্রোক বুঝতে হবে। পিস্টন যখন সিলিন্ডারের ভেতরে সর্বোচ্চ বিন্দু বা টিডিসি থেকে সর্বনিম্ন বিন্দু বা বিডিসি পর্যন্ত একদিক যাতায়াত করে, তাকেই বলা হয় এক স্ট্রোক। এই এক স্ট্রোকে ক্র্যাঙ্কশ্যাফট ঘোরে 180 ডিগ্রি। অর্থাৎ একটি পূর্ণ সাইকেল শেষ করতে পিস্টনকে চারবার ট্রাভেল করতে হবে এবং ক্র্যাঙ্কশ্যাফটকে ঘুরতে হবে 720 ডিগ্রি। এখন আসুন এই 720 ডিগ্রির জার্নিটা বোঝা যাক। স্ট্রোক আসলে কি? সবচেয়ে সহজ ব্যাখ্যা। ইঞ্জিন বোঝার আগে আমাদের একটা জিনিস চিনতে হবে, তার নাম পিস্টন। সহজ করে ভাবুন তো, একটা ইঞ্জেকশনের সিরিঞ্জ। ওর ভেতরে একটা কালো রবার লাগানো ডান্ডা থাকে না? ওটা যেমন আগে পিছে যায়, ইঞ্জিনের ভেতরেও ঠিক তেমনই একটা লোহার ডান্ডা সারাদিন ওঠানামা করে। এই পিস্টনটা যখন একবার ওপর থেকে একদম নিচে নামে অথবা নিচ থেকে একদম ওপরে ওঠে, এই একদিকের যাতায়াতকেই বলা হয় একটি স্ট্রোক। নাম শুনেই বুঝতে পারছেন, এখানে চারটে ধাপ আছে। একটা ইঞ্জিনকে পুরোপুরি একবার শক্তি তৈরি করতে পিস্টনটাকে মোট চারবার ওঠানামা করতে হয়। এই চারবারে চারটে আলাদা কাজ আছে বলেই এর নাম ফোর স্ট্রোক। চলুন দেখে নিই এই চারবার সে কি কি কাজ করে। শ্বাস নেওয়া, ইনটেক, পিস্টন নিচে নামে আর বাইরে থেকে বাতাস, ডিজেলের ক্ষেত্রে, বা তেল বাতাসের মিশ্রণ, পেট্রোলের ক্ষেত্রে, ভেতরে টেনে নেয়। দম বন্ধ করা, কম্প্রেশন, পিস্টন এবার ওপরে উঠে সেই বাতাস বা মিশ্রণকে প্রচণ্ড চাপে সংকুচিত করে। আসল শক্তি, পাওয়ার, ঠিক এই সময় ভেতরে একটা প্রচণ্ড বিস্ফোরণ ঘটে আর সেই ধাক্কায় পিস্টন সজোরে নিচে নেমে যায়। এটাই আপনার চাকা ঘোরানোর আসল শক্তি। ময়লা পরিষ্কার, এক্সস্ট, সবশেষে পিস্টন আবার ওপরে ওঠে এবং পুড়ে যাওয়া ধোঁয়াগুলো বের করে দেয়। পেট্রোল আর ডিজেল ইঞ্জিন কিন্তু একইভাবে আগুন জ্বালায় না। পেট্রোল ইঞ্জিনে বাতাস আর তেলের মিশ্রণকে চাপ দেওয়ার পর উপর থেকে একটা আগুনের ফুলকি বা স্পার্ক প্লাগ দিয়ে আগুন ধরাতে হয়, অনেকটা লাইটার দিয়ে চুলা জ্বালানোর মতো। ডিজেল ইঞ্জিনে এখানে কোনো স্পার্ক প্লাগ নেই। পিস্টন বাতাসকে এত জোরে চাপ দেয় যে সেই বাতাস প্রচণ্ড গরম হয়ে যায়। ঠিক তখন ওপর থেকে ডিজেল স্প্রে করলে ওই তপ্ত বাতাসের গরমেই ডিজেল নিজে নিজে জ্বলে ওঠে। কোনো আলাদা আগুনের দরকার হয় না। কেন এখন এটাই সেরা? কেন আমরা টু স্ট্রোক ছেড়ে ফোর স্ট্রোকে আসলাম? সুবিধা এক, তেল সাশ্রয়। এখানে তেল খুব নিখুঁতভাবে পোড়ানো হয়, তাই মাইলেজ অনেক বেশি। স্থায়িত্ব, এই ইঞ্জিনগুলো অনেক ঠান্ডা এবং শান্ত থাকে, তাই অনেক বছর টিকে থাকে।
3, পরিবেশ। টু স্ট্রোকের মতো এটা থেকে বিশ্রী নীল ধোঁয়া বের হয় না। অসুবিধা, এই ইঞ্জিনের গঠন একটু জটিল এবং দামও টু স্ট্রোকের চেয়ে বেশি। মেরামত করতে হলে একটু ভালো মেকানিক লাগে। সোজা কথায় ভাই, ফোর স্ট্রোক হল আধুনিক পৃথিবীর সবচাইতে বিশ্বস্ত প্রযুক্তি। আজকের এই সহজ ব্যাখ্যা কেমন লাগলো কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো ইঞ্জিন অয়েল কেন কালো হয়ে যায়। যদি জানতে চান তবে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।